আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেটা নিয়ে আলোচনা করব যে পুজো শুরু হয়ে গেছে, তো মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা study routine নিয়ে আমি চলে এসেছি। তোমরা যারা রেগুলার বেসিসে আমার ভিডিওগুলো দেখো তারা জানো যে প্রতি বছরে কিন্তু পুজোর আগে আমি একটা study routine তোমাদেরকে ফলো করতে বলি, যাতে করে কি হবে তোমাদের ঠাকুর দেখাও হবে এবং পড়াটাও ঠিকঠাক হবে। ঠিক আছে, যেহেতু তোমাদের পরেই টেস্ট শুরু হয়ে যাবে পুজোর পরে পরেই এবং তারপরে তোমাদের মাধ্যমিক রয়েছে, তো সেই জন্য বলবো অবশ্যই ঠাকুর দেখবে, তার সাথে সাথে কিন্তু তোমাদের পড়াটাও যাতে কোনো রকমভাবে প্রবলেম না হয় সেটার জন্য একটা রুটিন, শুধুমাত্র পুজোর কটা দিনের জন্য আমি বলছি যে পুজোর কটা দিন ঠাকুর দেখার পাশাপাশি তোমরা যাতে পড়াটাও ঠিকঠাক করতে পারো, তো সেই জন্য আমি একটা তোমাদের study routine তোমাদের বলে দেবো। তো প্রথমেই দেখো যে তোমরা সকালবেলাটা বেছে নেবে পড়ার জন্য এবং এইভাবে যদি তোমরা ফলো করো তাহলে পড়াটাও হবে, ঠাকুর দেখাও হবে, আনন্দও হবে। আচ্ছা, তাহলে সকাল 7টা থেকে 9টা অবধি তোমরা কি করবে যে যে কোনো একটা সায়েন্সের সাবজেক্ট মানে লাইফ সায়েন্স বা ফিজিক্যাল সায়েন্স সেটা নিয়ে পড়বে এবং তোমরা এই 2 ঘন্টা কিন্তু সেই সাবজেক্টটা নিয়েই পড়বে। হ্যাঁ, চাইলে তোমরা আর্টসের যে কোনো সাবজেক্টই পড়তে পারো, সেটা না, আমি টাইমগুলো মেনশন করে দিচ্ছি তোমাদের কাছে যাতে তোমরা সেটা মেনটেন করতে পারো। তো 7টা থেকে 9টা অবধি, সকাল 7টা থেকে 9টা অবধি তোমরা যে কোনো একটা সাবজেক্ট study করলে এবং তারপরে কিন্তু অবশ্যই তোমরা 1 ঘন্টার একটা ব্রেক নেবে, ঠিক আছে। তারপরে তোমরা কি করবে, 10টা থেকে 11টা অবধি যদি তোমরা সকালে সায়েন্সের সাবজেক্ট পড়ে থাকো তাহলে তোমরা 10টা থেকে 11টা অবধি যে কোনো আর্টসের সাবজেক্ট মানে বেঙ্গলি হতে পারে, সেটা ইংলিশ হতে পারে, ইতিহাস, ভূগোল, যে কোনো সাবজেক্ট তোমরা 10টা থেকে 11টা অবধি study করো, ঠিক আছে। তো প্রত্যেকটা দিন তোমরা কি করবে, আমি বিশেষ করে এই 4-5টা দিনের কথা বলছি আর কি, তো রেগুলার বেসিসে যাতে প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের অন্তত একদিন অন্তর হলেও পড়া হয় সেই হিসাবে আমি কিন্তু তোমাদের রুটিনটা করে দিলাম। তো 10টা থেকে 11টা অবধি তোমরা যে কোনো আর্টসের সাবজেক্ট, ধরো আজকে তোমরা বাংলা পড়লে, তো তার পরের দিন তোমরা সেই টাইমটা ইতিহাস পড়বে, ঠিক আছে, বা ভূগোল পড়বে বা ইংলিশ পড়বে, যেন টাচে থাকে, একেবারে যেন বন্ধ না হয়ে যায় পড়াটা, ঠিক আছে। এই 4-5টা দিনের কথা আমি বলছি। আচ্ছা, তারপরে তোমরা কি করবে, রেগুলার এই 4-5 দিন তোমরা কিন্তু 12টা থেকে 2টো, বা তোমরা চান টান করে নিয়ে একদম তোমরা 12টা থেকে 2টো অবধি কিন্তু রোজ দিন তোমরা অঙ্কটা কিন্তু করতে ভুলবে না। অবশ্যই কিন্তু এই টাইমটা তোমরা অঙ্কের জন্য রাখবে। এবং আমি প্রথমে বললাম সকালে উঠে তোমরা যদি সায়েন্স পড়ো, তারপরে বেলার দিকে তোমরা আর্টসের সাবজেক্ট রাখলে, মানে তোমরা কিন্তু কোনোভাবেই কোনো সাবজেক্ট কিন্তু এই কদিন বন্ধ করা যাবে না। তাহলে যে সাবজেক্টটা যেদিন পড়লে তারপরের দিন অন্য সাবজেক্ট পড়লে, আবার তারপরের দিন সেই সাবজেক্টটা পড়লে বা আদার্স যে সাবজেক্টগুলো রয়েছে সেইগুলো পড়লে। কিন্তু এইভাবে যদি তোমরা টাইমটা সবসময় মাথায় রাখবে, টাইমটা যদি মেনটেন করে তোমরা এইভাবে পড়তে পারো, তাহলে কিন্তু তোমাদের রাতের যে পড়াটা হচ্ছে না সেটার জন্য কিন্তু সেরকম কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তাহলে এই রুটিনটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। তাহলে হ্যাপি পূজা, সবার পুজো খুব ভালো কাটুক। আজকের মতো টাটা।